শফুল্ল চন্দ্র শ্রী ঠাকুরের বাণী লেখক আপনারা জানেন প্রফুল্ল তার এক বিশিষ্ট সম্ভবত তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তাকে নিয়ে এসেছেন ঠাকুরের কাছে সেই অধ্যাপক বন্ধুটির বিশেষ কিছু প্রশ্ন আছে সেই প্রশ্ন তিনি ঠাকুরকে করতে চান ঠাকুরের যেদিন এলেন সেদিন ঠাকুরের ঝাঁপ বন্ধ মানে ঠাকুর জনসমক্ষে আসেননি ভেতরে বসে আছে কিন্তু তো তো অবাধ গতি তিনি যেতেই পারেন ভেতরে তিনি তার বন্ধুটিকে নিয়ে ঠাকুরের কাছে গিয়ে উপস্থিত হলেন দেখা গেল যে ঠাকুর অত্যন্ত মর্মাহত উদাসীন বিষণ্ন হয়ে বসে আছে ঠাকুরকে প্রফুল্লতা বললেন যে আমার এই বন্ধু এই এই তার পরিচয় সে এসেছে আপনাকে কিছু প্রশ্ন করবে ওর মনে কিছু প্রশ্ন আছে ঠাকুর যিনি প্রতিটি মানুষের প্রতিটি কথা শুনতেন এবং তার মনের অন্ধকার দূর করতেন তিনি বললেন আজকে তো আমি কথা কইতে পারবো না রে কেন ঠাকুর একটা কুকুর কদিন ধরে খুব চেঁচাইতেছিল তার কি একটা হয়েছে চিকিৎসা করার চেষ্টা করা হলো কিন্তু বাঁচানো গেল না সে চলে গেছে আমার মনটা আজ ভালো নেই আপনি আরেকদিন আসবেন আপনার সঙ্গে ভালো করে কথা বলবো তিনি বেরিয়ে এলেন বেরিয়ে এসে প্রফুল্লতা তো খুব লজ্জিত যে এত বড় একজন বিশিষ্ট মানুষ তিনি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে এলেন কিন্তু ঠাকুর কথা বললেন না প্রফুল্লতা বললেন খুব দুঃখিত আজকে তো ঠাকুরের তখন সেই বন্ধুটি বললেন কেন দুঃখিত আমার সমস্ত কথার উত্তর আমি পেয়ে গেছি একটা কুকুরের জন্য যার এত ভালোবাসা এই ভালোবাসাটার কথাই আমি জিজ্ঞাসা করতে চেয়েছিলাম তিনি উত্তর পেয়ে গেলেন কাজেই সেই উত্তর কিন্তু কোন বাণীর দিয়ে এলো না এলো তার নিশ্চুপ নির্বাক বিষণতার মধ্য দিয়ে তার জীবনই তার বাণী এর থেকে প্রমাণ হয় শ্রী শ্রী ঠাকুরের কাছে আমরা শুনেছি যে পুরুষোত্তম হলেন ঈশ্বরের মূর্ত নরনারায়ণ বিগ্রহ আর সেই পুরুষোত্তম বলছেন যে আমার জীবন মানে পুরুষোত্তমের জীবন তার বাণী মূর্ত রূপ তার মানে তার বাণী এবং জীবন তার এডিওলজি এবং লাইফ তার মিশন এবং লাইফ তার যে লাইফ তার আচরণ এর মধ্যে কোনো পার্থক্য নেই করতে পারি না আমাদের নেতারা করতে পারেন না তারা তাদের জীবন আর তারা যা বলেন তার মধ্যে বিশ্বর ফারাক আমাদের জীবনেও তাই এই ক্লেম তিনি করতে পারেন যিনি সত্যানুসরণে প্রথমেই বললেন যে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে তারপরে বললেন এই দুর্বলতা যাব যতক্ষণ তুমি অকপট না হচ্ছ তারপরে বললেন তোমার মন মুখ যতক্ষণ এক না হচ্ছে ততক্ষণ তুমি অকপট হতে পারবে না আর তারপরে বললেন আগে অকপথ হ তবে জানা যাবে তোমার ধর্ম রাজ্যে প্রবেশের অধিকার জন্মেছে কাজেই এই দুর্বলতা মুক্ত মুক্ত হয়ে অকপট হলে পর বা উল্টো অকপট হয়ে দুর্বলতা মুক্ত হলে পর ধর্মরাজ্যে প্রবেশের অধিকার হবে ধর্মরাজ্যে দুর্বলতার এবং কপটতার কোন স্থান নেই এই কথাটি যিনি বলেন তিনি আমি দু একটি আহ তাত্ত্বিক আলোচনায় না গিয়ে উদাহরণ আমি এই বিষয়ে দিয়ে আজকে যারা অলরেডি আলোচনা করেছেন খুব সুন্দর রিদ্ধ আলোচনা হয়েছে তাদের বক্তব্যকে আরেকটু সুপরিশুট করার চেষ্টা ঠাকুরের কাছে একবার করবীর জীবনী বা তার জীবনী বায়োগ্রাফি কেমন হওয়া উচিত সেসব নিয়ে আলোচনা হচ্ছে বিশিষ্ট তার যারা পরিকর ছিলেন শ্রদ্ধা কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য প্রমুখ আলোচনা করছেন ঠাকুরের কাছে ঠাকুর আলোচনা শুনতে শুনতে এক সময় বললেন যে দেখেন আমার জীবন বা আমার জীবনী নিয়ে আমার নেই। তবে আমার মিশন নিয়ে আমার ইন্টারেস্ট আছে আর সেই মিশনকে বুঝতে যদি আমার জীবন এবং জীবনী সাহায্য করে তাহলে আমার আপত্তি নেই তিনি কিন্তু নিয়ে এসেছেন মানুষকে একজন কিছুক্ষণ আগেই সম্ভবত ডক্টর দত্তরায় এই মানব উদ্ধারের মিশনেই তার কিন্তু ইন্টারেস্ট আর সেই মিশনকে ফুলফিল করতে সেই মিশনকে সার্থক করতে যদি তার জীবন দর্শনের বা জীবনের কোনো উদাহরণের প্রয়োজন হয় তাহলেই তিনি সেই জীবনীতে তার মত আছে এর থেকেও বোঝা যায় যে তার জীবন কিন্তু তার মিশন থেকে আলাদা নয় শ্রী ঠাকুরের যে প্রধান প্রধান ম্যাক্সিমগুলি গুলি আছে তার একটি হচ্ছে ঈশ্বর এক ধর্ম এক পুরুষোত্তম গণ এক এবং এক বার্তা তাহলে ডক্টর দত্তরায় সুন্দর আলোচনা করলেন যে সেই রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ শ্রী চৈতন্য শ্রী রামকৃষ্ণ এই যে এই পুরুষোত্তম ধারা তাদের মধ্য দিয়ে বর্তমান যুগ পুরুষোত্তম ঠাকুরের আবির্ভাব হলো আমরা কি করে বুঝবো শেষ ঠাকুর আর রামচন্দ্রের মধ্যে বা দাপরের ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার কোনো পার্থক্য নেই তফাৎ নেই তারা এক কি করে বুঝবো বোঝার অনেক পথ আছে আমরা জ্ঞান চক্ষু মিলন করে যদি তাঁদের বাণীগুলি পর্যালোচনা করি তাহলে উৎসাহ দিতেন ভক্তদের বলতেন যে গীতার সঙ্গে বাইবেলের সম্পর্ক কি তা নিয়ে গবেষণামূলক প্রবন্ধ দরকার আবার কি বলে কোরআনের সঙ্গে গীতার সম্পর্ক কি কার নিয়ে প্রবন্ধ এবং গ্রন্থের প্রয়োজন আছে এগুলি ঠাকুর বলতেন তিনি এই যে তারা যে এক এই যে ম্যাক্সিমটা দিলেন পুরুষোত্তম গণ এক বার্তা বাহী এটা সম্পর্কে তিনি যে কতখানি নিশ্চিত ছিলেন তা এর থেকে বোঝা যায় যে তিনি এই গবেষণাগুলিতে উৎসাহ দিয়ে গিয়েছেন আমাদের আর এটা তো গেল একটা জ্ঞানান্বেষণের কথা আর বাস্তব ভাবে বহু মানুষ যারা মুসলমান তারা এসে এখানে আরো খাঁটি মুসলমান হয়ে উঠেছেন এই শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করে তারা শ্রী ঠাকুরের মধ্যে তাদের আরাধ্য পয়গম্বর রসুলকে তারা পেয়েছেন এ তাদের অনুভূতি তাদের বাস্তব সার্থক অনুভূতি এটা এটা কোনো তাত্ত্বিক বিচার নয় জ্ঞানের কথা নয় এটা অনুভবের কথা তারা অনুভব করেছে। ঠিক তেমনি আবার যারা খ্রিস্টের উপাসক এই তাদের মধ্যে একজন আহ হাউজারম্যান রেয়ার্চার হাউসারম্যান যিনি এই সৎসঙ্গ চার্চের প্রতিষ্ঠাতা তিনি এসেছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধক্ষেত্র থেকে তিনি একজন ছিলেন কিন্তু এই সামনে দাঁড়িয়ে তার বিশ্বাস চলে গিয়েছিল খ্রাইস্টের উপর খ্রিস্চিয়ানিটির উপর লাভ যে খ্রিস্চিয়ানিটির যে মূল যে ম্যাক্সিম গুলো লাভ কম্প্যাশন সার্ভিস এগুলির উপর তার বিশ্বাস নড়ে গিয়েছিল তিনি ভাবতেন যে এই পৃথিবীতে কেউ কাউকে ভালোবাসতে পারে না না হলে এই হিংসা এই রক্তপাত কেন হবে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে সেখান থেকে তিনি কিভাবে বিধাতার কোন নির্দেশে তিনি এসে উপস্থিত হলেন শ্রী শ্রী ঠাকুরের কাছে শ্রী শ্রী ঠাকুর তাকে প্রথম দেখেই বললেন লাভ বি লিভ ইন লাভ ভালোবাসায় থাকো যে ভালোবাসাই একমাত্র যা ঈশ্বর তোমাদের দিয়ে দিয়েছে তোমরা তোমাদের মধ্যে ভালোবাসার অধিকার এবং ক্ষমতা আছে ঈশ্বর প্রদত্ত তোমরা শুধু ভালোবাসো এই ভালোবাসাকে জাগ্রত করে দিচ্ছেন ভালোবাসার উপর থেকে বিশ্বাস হারানো এক খ্রিস্ট ভক্তকে জিজ্ঞাসা করছেন যে ভালোবাসব কি করে বলে তোমার অন্তরের ভালোবাসার প্রদীপটিকে জ্বালিয়ে নাও বলে কিভাবে জ্বালাবো চারিদিকে তো কোথাও ভালোবাসা দেখতে পাচ্ছি না বললেন ভালোবাসার প্রদীপ থেকেই আরেকটা ভালোবাসার প্রদীপ জ্বালাও প্রদীপ থেকেই তো প্রদীপ জ্বালাতে হয় সেই ভালোবাসার প্রদীপটিকে ঠাকুর বললেন ক্রাইস্ট এই আরেকজন আমেরিকান ভক্ত স্পেন্সার দা ঠাকুর বলেছিলেন আই উইল মেক ইউ ক্লোজার টু ক্রাইস্ট আমি তোমাকে ক্রাইস্টের কাছে নিয়ে যাব এইভাবে বহু পাশ্চাত্যের বহু খ্রিস্ট ভক্ত বহু মুসলমান ইসলাম ধর্মী ভক্ত বহু এরকম নানা সম্প্রদায়ের মানুষ এসে তার মধ্যে তাদের ইষ্ট দেবতাকে খুঁজে পেয়েছিলেন এবং তাদের ধর্ম মতকে আরো জাগ্রত এবং সার্থক করে নিজেদের জীবনের মধ্যে পেয়েছিলেন এইভাবে এই থেকে বোঝা যায় যে তার যে ম্যাক্সিম ধর্ম ঈশ্বর এক ধর্ম এক প্রেরিত পুরুষগণ এক এটা বাস্তবে মানুষ দেখেছে শিখেছে চিনেছে একবার ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল যে পুরুষোত্তমের আচরণ সেটা সবটা বোধ অনুসরণ করা যায় না ঠাকুর বললেন না ঈশ্বর পুরুষোত্তমকে পাঠান আমরা কি হতে পারি কতটা অনুসরণ করতে পারি সেটা দেখিয়ে দেবার জন্য কাজেই তার জীবনে তিনি যা যা করেছেন তার সবকিছু আমরা করতে পারি এই বিশ্বাস আমাদের রাখতে হবে তার বাণীর মধ্যে যা পাচ্ছি যার বাস্তব প্রকাশ আমরা দেখতে পাচ্ছি তার জীবনে সে সবি আমার জন্য এইটা ভাবতে হবে আমাদের প্রত্যেককে আমার জন্য ঠাকুর জিজ্ঞাসা করতেন এই এত বাণী দিলাম কার জন্য রে যখন উত্তর হতো যে এই আমাদের জন্য বা সবার জন্য বা ইত্যাদি তিনি খুশি হতেন না কিন্তু যদি উত্তর পেতেন আমার জন্য ঠাকুর তাতে তিনি খুশি হতেন